তাদের রক্তের বিনিময় এই দেশ আবারও নতুন করে আওয়ামী লীগ হটাই এই দেশ স্বাধীন হয়েছে, সেই দেশে আরও নাটক চলছে। তাহলে আওয়ামী লীগ তো এই দেশ থেকে উৎখাত হয় নাই, কেননা আওয়ামী লীগ ঢুকে আছে তো জয়েন্টে জয়েন্টে, পয়েন্টে পয়েন্টে। সেই এই দেশের মানুষ জানুক, এই দেশের জনগণ বুঝুক যে আওয়ামী লীগ কোথায় কোথায় আছে। আমার যে চাকরিচ্যুত করা হয়েছে, রাত 2টার সময় কি কোনো বাংলাদেশের কোনো অফিস চলে? আমাকে সেই বান্দরবন থেকে রাত্র 2টা বাজে ঘুমিয়ে গিয়ে উঠিয়ে নিয়ে আমার 10 আঙ্গুলের ছাপ নিয়ে আমাকে একটা কাগজ ধরিয়ে দিল যে কালকে ভোরে সকাল 7টার ভিতরে সৈনিক আরিফ এই বান্দরবন ত্যাগ করবে। আমার কি অপরাধ ছিল? আমার কি অন্যায় ছিল?
বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক অফিসার বৈষম্য নিয়ে সোশ্যাল মিডিয়াতে কথা বলেছিলাম এবং সেই সাথে বিগত ফ্যাসিস্ট সরকারের ব্যাপারে আমি গঠনমূলক সমালোচনা করেছিলাম। এই সামান্য সমালোচনা এবং এই সামান্য কমেন্টের কারণে আমাকে সেনাবাহিনী থেকে বরখাস্ত করা হয় এবং সেই সাথে 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়, যেটাকে আমি এবং আমরা অত্যন্ত অমানবিক হিসেবে মনে করছি এবং সেই জন্যে আমরা আমাদের ইউনিফর্ম অর্থাৎ পোশাক আমরা ফেরত চাইছি। বা ব্রিটিশ পলিসির কারণে একজন সৈনিক তার আত্মপক্ষ সমর্পণ করতে পারে না এবং কিছু বলতে পারে না, সেই সব নিয়মকানুন, ব্রিটিশ নিয়মকানুন থেকে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী অর্থাৎ সশস্ত্র বাহিনী থেকে বিলুপ্ত ঘোষণা করা হয়, তার জন্য আমরা জোরদার দাবি জানাচ্ছি। সেই সাথে আরেকটা জিনিস বলবো, আমরা যেই মুহূর্তে আজকে অর্থাৎ 18 তারিখে কর্মসূচির কথা বলেছি, সেই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন সংস্থা, গোয়েন্দা সংস্থা যারা রয়েছেন, তারা আমাদের প্রধান সমন্বয়ক নাইমুল ভাই এবং আরও কয়েকজনকে, মোট 5 জনকে প্রহসনমূলকভাবে আটক করেছে, যার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা সেই সাথে জোর দাবি জানাচ্ছি নিঃশর্তভাবে অর্থাৎ শর্তহীনভাবে আমাদের এইসব সমন্বয়ক যারা আছেন তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে।
অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি, তারপরও আজকে আমাদের ইউনিফর্ম আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে। তাহলে এ দেশ আমাদেরকে দিল কি? আর আমি আরো একটা কথা বলতে চাই, হয়তো আমাদের দাবি পুনরায় সঠিকভাবে আমাদেরকে ফিরিয়ে দেন আমাদের দাবি, নাইলে আমাদেরকে এই দেশ থেকে উৎখাত করে দেন, নাইলে আমাদেরকে মেরে ফেলেন। কেননা আমাদের আর এই নাটক সহ্য হচ্ছে না, আমরা এই নাটক আর নিতে পারছি না। যেই দেশে মুগ্ধ এবং আবু সাইদ ভাই, যেই দেশে যাদের রক্তের বিনিময় এই দেশ আবারও নতুন করে আওয়ামী লীগ হটাই এই দেশ স্বাধীন হয়েছে, সেই দেশে আরও নাটক চলছে। তাহলে আওয়ামী লীগ তো এই দেশ থেকে উৎখাত হয় নাই।
কেননা আওয়ামী লীগ ঢুকে আছে তো জয়েন্টে জয়েন্টে, পয়েন্টে পয়েন্টে। এই দেশের মানুষ জানুক, এই দেশের জনগণ বুঝুক যে আওয়ামী লীগ কোথায় কোথায় আছে। আমার যে চাকরিচ্যুত করা হয়েছে, রাত 2টার সময় কি কোনো বাংলাদেশের কোনো অফিস চলে? আমাকে সেই বান্দরবন থেকে রাত্র 2টা বাজে ঘুমিয়ে কিনে উঠিয়ে নিয়ে আমার 10 আঙ্গুলের ছাপ নিয়ে আমাকে একটা কাগজ ধরিয়ে দিল যে কালকে ভোরে সকাল 7টার ভিতরে সৈনিক আরিফ এই বান্দরবন ত্যাগ করবে। আমার কি অপরাধ ছিল? আমার কি অন্যায় ছিল? আমাদেরকে যৌক্তিকভাবে এবং আমাদেরকে আমরা যেইভাবে চাচ্ছি, আমরা যেইভাবে ইনশাল্লাহ গর্বের সহিত চাকরি করছি।
সমন্বয়ক নাইমুল ইসলাম সহকারে আরও অনেক সদস্য সহযোদ্ধা ভাইকে গতকাল অন্যায়ভাবে গ্রেপ্তার করে বর্তমানে অন্যায়ভাবে তাদেরকে টর্চারিং করা হচ্ছে। আমরা আজকের মধ্যে আমাদের নাইমুল ইসলাম সহকারে আমাদের যতজন গ্রেপ্তার হয়েছে সবাইকে নিঃস্বার্থভাবে মুক্তি দাবি করছি এবং আজকের মধ্যে আমাদের মাঝে আমরা তাকে পেতে চাই, সসম্মানে অক্ষত অবস্থায় ফেরত পেতে চাই। এবং সেই সাথে আমরা যারা অন্যায়ভাবে 600-700 সেনা নৌ বিমান এই তিন বাহিনীর সেনা সদস্যরা আজকে অন্যায়ভাবে চাকরি হতে চাকরিচ্যুত হয়েছি, উইদাউট বেনিফিটে কোনো সুবিধা ছাড়া বঞ্চিত হয়েছি। আমরা ফ্যাসিস্ট সরকারের আমলে এবং বাংলাদেশের অন্যায়ভাবে ফ্যাসিস্ট সরকারের আমলে অনৈতিকভাবে কিছু জালিয়াতি এবং অনৈতিক আমার চাকরি গিয়েছে অন্যায়ভাবে, সাধারণ অপরাধে একটা নারীর কথায়, একটা মেয়ে মানুষের কারণে আমাদের চাকরি চলে যায়।
চাকরি কবে কেন গিয়েছিল?
নর্মাল কোনো ইস্যু নিয়ে আমাদের অপরাধ, আমরা আমাদের ওয়াইফের সাথে কোনো ঝামেলা হলে চাকরি যায়, আমাদেরকে ছুটি থেকে লেট করে আসলে চাকরি যায়, আমাদের কোনো রোগ শোক হইলে একটু লেট হলে চাকরি যায়।
আপনার চাকরি কত সালে গেছে?
আমার চাকরি গেছে 20 সালে। আমার মতো এরকম আমি না, আমি সরকারের এরকম শত শত সৈনিক আছে যাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, সামান্য কিছু অপরাধের কারণে যাদেরকে নর্মাল পানিশমেন্ট সাজার মাধ্যমে চাকরি করানো যেত, তাদেরকে সেটা না করে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে। এবং এই কাজ করে জালিয়াতি কিছু অফিসার যারা আমাদের মাঝে আজকে আসছে এবং আমাদেরকে মিথ্যা আশ্বাস, মিথ্যা প্রলোভন দেখিয়ে তারা চলে যাচ্ছিল। এই জন্য আমরা সেনাবাহিনীর গাড়ির সামনে জীবন দিতে প্রস্তুত। হয় আমাদের ন্যায্য অধিকার আদায় আমাদেরকে দাবি মানতে হবে। আমাদের সমন্বয়ক সহকারে সকল সদস্য ভাইদেরকে যাদেরকে গ্রেপ্তার করছে তাদেরকে ফেরত দেবে।